আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, the Nupur Chowdhury show New York থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম জানিয়ে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই পবিত্র জিলহজ মাসে একজন মুসলমান, আমরা যারা বিশ্বাসী মানুষ, আমাদের করণীয়, গুরুত্ব, ফজিলত এসব বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। আমরা জানি ইসলামিক ক্যালেন্ডারের একটি গুরুত্বপূর্ণ মাস হচ্ছে জিলহজ মাস। রমাদান মাস ডেফিনেটলি গুরুত্বপূর্ণ, কিন্তু তারপরেই আমরা জানি জিলহজ মাস। কারণ হচ্ছে সারা বিশ্বের মুসলমানদের ঐক্যের প্রতীক। জীবনে একবার যিনি সামর্থ্যবান আর্থিকভাবে, শারীরিকভাবে, তাদের উপর জীবনে একবার হজ করা ফরজ। এবং সারা বিশ্বের মুসলমানরা একই সময়ে একই জায়গায় এই মুহূর্তে পবিত্র মক্কাতুল মুকাররমায় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, এই ধ্বনিতে শ্বেত শুভ্র সাদা কাপড় পরে উপস্থিত হয়েছে আল্লাহর ঘরে হাজিরা দেওয়ার জন্য। একটাই উদ্দেশ্য, জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করা। একটাই উদ্দেশ্য, আল্লাহ পাকের রাজি খুশি করা। প্রতি বছর আমরা জানি কয়েক মিলিয়ন মুসলমান সারা বিশ্ব থেকে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে পবিত্র মক্কায় উপস্থিত হন। আমরা জানি newyork থেকে ইতিমধ্যে বেশ কয়েক হাজার হজ যাত্রী যারা মক্কায় অথবা মদিনায় গিয়ে পৌঁছেছেন। এখনো আজকেও এখনো তারা সেই সব ইবাদত বন্দিগির মধ্যে রত রয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা যারা এখনো হজ করি নাই, আমাদের একটি বিষয় জানা খুবই জরুরি। যাদের আমাদের আর্থিক সামর্থ্য আছে, শারীরিক সামর্থ্য আছে, জীবনে একবার হজ ফরজ, আমরা যেন জীবনে অন্তত একবার হজ করি। আমরা অনেকেই newyork থেকে বাংলাদেশে যাওয়ার পথে অথবা ফেরার পথে ওমরা করি, কিন্তু হজ হচ্ছে ফরজ। আমরা যেন একবার অন্তত আমাদের যাদের সামর্থ্য আছে ফরজ কাজটি যেন আমরা কমপ্লিট করি। কেউ যদি চায় একাধিকবার করতে, ডেফিনেটলি সে একাধিকবার করতে পারবে, কিন্তু একবার যেহেতু জীবনে ফরজ, একবার যেন অন্তত আমরা করে নিই। প্রিয় দর্শক, আমরা আরেকটি বিষয় শেয়ার করবো, সেটি হচ্ছে এই জিলহজ মাস শুরু হয়েছে যখন, তখন থেকেই আমরা জানি যে অনেকে আমরা ফাস্টিং, রোজা রাখছি। কারণ রোজা রাখার গুরুত্ব অনেক অনেক বেশি। পবিত্র মাহে রমাদানের পরে যেই সব গুরুত্বপূর্ণ দিনগুলো রয়েছে তার মধ্যে জিলহজের এই সময়ে রোজা রাখা, বিশেষ করে ইয়াউমে আরাফা, newyork এর সময় অনুযায়ী বৃহস্পতিবার জুন 5, ওই দিন রোজা রাখাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপরের দিন আমরা ঈদুল আজহা আদায় করব। তাই আমরা এখনো যারা রোজা রাখতে পারিনি, আমাদের ওয়েদার অনেকটাই অনুকূলে রয়েছে, যদিও দিন বেশ খানিকটা লম্বা, কিন্তু আমরা চাইলে অন্তত সোমবার বৃহস্পতিবার মিলিয়ে এবং ইয়াউমে আরাফার দিন যেন আমরা রোজা রাখি। কারণ আমরা জানি আল হাজ্জু ইয়াউমে আরাফা, আল হাজ্জু আরাফা, আমরা জানি যে হজ হচ্ছে আরাফার দিন এবং সেই দিন আল্লাহ পাক দোয়া কবুল করেন। আমরা যদি সেই লক্ষ কোটি মানুষের সঙ্গে, আমরা যদি পবিত্র হাজী সাহেবদের সঙ্গে আমরাও যদি রোজা রাখি, আমরাও যদি ইবাদত করি, তাহলে নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করবেন, আমাদের রোজাকে কবুল করবেন, আমাদের আল্লাহ পাকের কাছে বৈধভাবে যেসব চাওয়া পাওয়া আছে সেগুলো আল্লাহ পাক কবুল করবেন। কারণ আল্লাহ পাক মানুষকে ক্ষমা করার জন্য তিনি অপেক্ষা করছেন। আল্লাহ পাকের একটি নাম হচ্ছে গফুর, এটি হচ্ছে সিঙ্গুলার। কেউ যদি একটি গুনাহ করে, আল্লাহ পাক একটি গুনাহই ক্ষমা করবেন। তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, বান্দা যখন আল্লাহ পাকের কাছে তওবা করে, repents to God, repents to Allah, আল্লাহর কাছে যখন সে অনুনয় বিনয় করে, কান্নাকাটি করে তার মৃত মা বাবার জন্য, ভাই বোনের জন্য, পরিবারের জন্য, নিজের জন্য, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ পাক তখন সহ্য করতে পারেন না। আল্লাহ পাক তখন বান্দার দোয়াকে কবুল করার জন্য, বান্দা যদি একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, একবার যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ পাক বান্দাকে 10 বার তার রেসপন্স করার জন্য আল্লাহ পাক রেডি থাকেন। বান্দাকে তিনি এত ভালোবাসেন, আশরাফুল মাখলুকাত হিসেবে তৈরি করেছেন। বান্দা যদি একাধিক গুনাহ করে, আল্লাহ পাকের আরেকটি নাম হচ্ছে গফফার, যে তুমি কত গুনাহ করবে, পাহাড় সমান, পৃথিবী সমান, সমুদ্র ওশান সমান, তারপরও আমি তোমার গুনাহকে ক্ষমা করব। শুধু আমরা যেন মানুষের হক নষ্ট না করি, আমরা যেন মা বাবাকে কষ্ট না দেই, আমরা যেন শিরক না করি, তাহলে নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহকে কবুল করবেন। এবং এই জিলহজের যে মাস শুরু হয়েছে, ইতিমধ্যে আমরা জিলহজ মাসের মধ্যে রয়েছি, এই সময়ে আমাদের উচিত পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের পরে আগে আমরা যেন আল্লাহর কাছে তওবা করি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের দোয়াকে কবুল করেন। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের, যাদের মা বাবা ইন্তেকাল করেছে তাদেরকে যেন ক্ষমা করেন, যাদের মা বাবা জীবিত আছে তাদেরকে যেন নেক হায়াত দেন। আমরা এ দোয়াই করছি প্রতিদিন। আমরা আমাদের সন্তানের জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাদেরকে একটা ভালো মানুষ হিসেবে তৈরি করেন, ওয়ালাদুন সালেহুন। আল্লাহ পাক একজন সুসন্তান, আল্লাহ পাক বলছে এটা সবচেয়ে বড় একটা নিয়ামত। কারণ আমরা সন্তানকে নিয়ে প্রাউড ফিল করি, আমরা সম্পদ নিয়ে প্রাউড ফিল করি, কিন্তু এই সম্পদ এবং এই সন্তান যেন আমাদের বিপদের কারণ না হয়, সেজন্য সবসময় আমাদের উচিত আল্লাহ পাকের কাছে বেশি বেশি করে দোয়া করা, আল্লাহ আমাদেরকে তুমি নেককার সন্তান দাও, আমাদেরকে তুমি সুসন্তান দাও, আমাদেরকে একজন আদর্শ নাগরিক, একটা ভালো মানুষ হিসেবে একটা সন্তান দাও। এ দোয়া আমরা প্রতিদিন করছি। তো এই জিলহজ মাসের এই রোজা একটি আমল আমরা জানি, এবং যারা আমরা ইতিমধ্যে রেখেছি আলহামদুলিল্লাহ, যারা রাখতে পারিনি আজকের এই the Nupur Chowdhury show দেখার পরে ইনশাল্লাহ আমরা সিদ্ধান্ত নিব আমরা যেন অন্তত একদিন বৃহস্পতিবার, যেটি জুন 5, সেটি হচ্ছে ইয়াউমে আরাফা, সেদিন যেন অন্তত আমরা একটা রোজা রাখি, অন্তত আমরা যেন চেষ্টা করি, তাহলে নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত দোয়াকে কবুল করবেন, আমাদেরকে ক্ষমা করবেন। তারপরে হচ্ছে আইয়ামে তাশরিক। আমরা জানি যে 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত ফরজ নামাজের পরে আমরা তাকবীরে তাশরিকটা আমরা তেলাওয়াত করব, আমরা পাঠ করব। তাহলে নিশ্চয়ই এটি আমাদের উপর ওয়াজিব। আমরা যেন অবশ্যই ভুলে না যাই। মসজিদগুলোতে ইমাম সাহেবরা মনে করিয়ে দিবেন, আমরা যারা বাসায় মসজিদে জামাতে যেতে পারবো না, আমরা যেন তাকবীরে তাশরিক, আইয়ামে তাশরিকের আমরা যেন দোয়ায় অংশ নেই। আমরা যাদের আর্থিক স্বাবলম্বিতা আছে, আর্থিক স্বাবলম্বিতা যাদের উপর আমাদের জাকাত ফরজ, অথবা আমাদের এই জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত আমাদের যাদের কাছে 550 থেকে 750 ডলার রয়েছে, অথবা বাংলাদেশি অর্থে যদি আমাদের কাছে 55,000 থেকে 75,000 টাকার মতো থাকে, তাহলে কিন্তু আমাদেরকে কোরবানি দিতে হবে। যদি আমাদের খুব বড় ধরনের কোনো আর্থিক অথবা পারিপার্শ্বিক অবস্থায় যদি আমাদের কোনো সমস্যা না হয়, তাহলে যেন আমরা কোরবানি করি শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যে। কোরবানি যখন করব তখন কোরবানির যে মিট রয়েছে আমরা সেটা যেন 3 ভাগ করি। এক ভাগ হচ্ছে আমাদের নিজেদের জন্য, আমরা পরিবারের পরিজনকে নিয়ে আমরা সেটি গ্রহণ করব। এক ভাগ হচ্ছে আমাদের কমিউনিটির জন্য, যারা কোরবানি দিতে পারেন না তাদেরকে। আমরা অনেক সময় যারা কোরবানি দেয় তাদেরকেই আমরা দেই, কিন্তু একটু যদি কষ্ট করে আমরা বের করতে পারি যে যারা কোরবানি করছেন না তাদেরকে যেন আমরা পৌঁছে দিই। নাম্বার 3 হচ্ছে আমরা যারা অনাথ, হোমলেস পিপল, গরিব মানুষ, newyork এ অনেক প্রতিষ্ঠান রয়েছে তারা কোরবানির গোশত সংগ্রহ করেন, যেমন দারুল উলুম newyork, সেই মাদ্রাসায় অনেক অরফান স্টুডেন্ট রয়েছে, সেখানে প্রতিদিন 500-র উপরে লোকের জন্য খাবার রান্না করা হয়। আমি যতটুকু জানি যে সেখানে কোরবানির গোশত গ্রহণ করা হবে। এই ধরনের প্রতিষ্ঠানগুলো, জাকাত ফাউন্ডেশন অফ আমেরিকা, নাবিক, এই ধরনের অনেক প্রতিষ্ঠান যারা কোরবানির গোশত গ্রহণ করেন তাদেরকে দিয়ে দেওয়া। কারণ আমেরিকাতে, newyorke এ হয়তো এইভাবে পথে ঘাটে পাওয়াটা একটু দুরূহ ব্যাপার, সেজন্য প্রাতিষ্ঠানিকভাবে যারা গ্রহণ করেন তাদেরকে যেন আমরা আরেক ভাগ পৌঁছে দিই। আমরা যেন অবশ্যই আমাদের দেশে, আমাদের এলাকায়, কারণ আমরা জানি যে newyork অথবা আমেরিকাতে যদি আমাদের কোরবানি করতে হয় সেটি মিনিমাম 500, 600 থেকে 1000 ডলারের মতো একটি গোট অথবা ল্যাম্ব অথবা কোন গরুরও যদি আমরা একটি ভাগ দিই সেটিও 500 থেকে 750 ডলারের মতো পড়ে। কিন্তু এই অর্থ দিয়েই আমরা কিন্তু বাংলাদেশে একটি পুরো আস্ত গরু আমরা কোরবানি করতে পারি। যদি আমাদের সেরকম সুযোগ থাকে, তাহলে যেন আমরা আমাদের এলাকায় দুস্থ গরিব মানুষের জন্য আমরা যেন একটু এগিয়ে আসি, যারা হয়তো সারা বছরেও একদিন হয়তো গোশত খেতে পারেন না, তাদের জন্য যেন আমরা অন্তত কোরবানি স্যাক্রিফাইস করি। এবং সেটি আমাদের মা বাবার, মৃত মা বাবার নামে হতে পারে, আল্লাহ রসুলের নামে হতে পারে, আমাদের নিজেদের নামে হতে পারে, যে কোনোভাবেই হতে পারে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনায় যে বিষয়গুলো তুলে ধরলাম, একটি হচ্ছে জিলহজ মাসের আমরা যেন রোজা রাখি, বিশেষ করে ইয়াউমে আরাফার জন্য রোজা রাখি, আমরা যেন তাকবীরে তাশরিক 9 থেকে 13 তারিখ পর্যন্ত আমরা যেন ফরজ নামাজের পরে তাকবীর আমরা পাঠ করি, আমরা যেন যাদের সামর্থ্য আছে আমরা যেন কোরবানি করি এবং কোনোভাবেই যেন আমরা এই সময়ে বেশি বেশি করে তওবা ইস্তেগফার থেকে যেন আমরা ভুলে না যাই। আল্লাহ পাক আমাদের এই পবিত্র জিলহজ মাসের প্রত্যেকটি ইবাদত আমল সঠিকভাবে করার জন্য তৌফিক দান করেন। আপনাদের সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ শোনার জন্য the nupur Chowdhury show থেকে। আপনারা ভালো থাকবেন। আগাম।